হাত দিয়ে দাও।
সরস্বতী পূজার দিন মেকআপ করে দিতে হবে না,
সরস্বতী পূজার দিন।
মেকআপ করে দিতে হবে।
বাবাই তুমি আমাকে মেকআপ করে দিবা? ভালোই, তোমাদের মা বেটির কাজ নাই, খালি মেকআপ করে বসতে হয় ঘরেতে।
কি করবো, মেকআপই করবো না বেটা। নষ্ট হয়ে যাচ্ছে।
দেখছো, নষ্ট হলে যে বন্ধ করে রাখতে হয় তাও জানে। আর্ট ক্লাস হচ্ছে এখানে, আর্টের ক্লাস।
মা হচ্ছে।
বুঝছো?
আর করবা না?
মা না দেখো।
আয়না দেখো,
এটা পাইনি,
সেই সুন্দর করে দিছে তো।
এটা পাইনি
এটা পরনি কেন?
মা, এটা পাইনি, আমি পড়তে পারি না।
কেন পড়তে পারো না?
দেখবো পরবো।
তোমার পড়বো
এই যে, এই যে দেখো, এই যে সেটা,
বাহ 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 বাবা, তোমার ঝুড়িটা তো সেই লাগছে, গ্লেজ দিচ্ছে।
এই যে দেখো আমি পরছি। এই যে আমার মাথার দেখো বাবু,
অসুখ হয়েছে তাও দেখো না, কোনো কিছু মানে কি বুঝতে বোঝা যাচ্ছে না।
দেখো আমার মাথার দেখো, দেখছো তোমার মতো আমি পরছি।
না।
এটা আমাদের ফার্স্ট ব্লগ,
মা না,
জীবনে প্রথম স্যামসাংয়ের ক্যামেরা দিয়ে। মোবাইল দেখবা না।
মা দেখবো।
ঠাম্মুক দেখে আনলা না তুমি চুল বান্ধিছ? হুম।